বাচ্চাদের সব বার করে দাও।
বিদ্যালয়ে অভিভাবকদের বিক্ষোভ, তবে বিক্ষোভের নামে চলছে কার্যত দাদাগিরি বলছে সংশ্লিষ্ট মহল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে নদিয়ার নবদ্বীপ শহরের নন্দীপাড়া বকুলতলা ফিডার ইনস্টিটিউশন প্রাথমিক বিদ্যালয়। জানা গিয়েছে, এই বিদ্যালয়ের বর্তমান টিচার ইনচার্জ পদে দীর্ঘদিন ধরে চাকরি করছেন গৌতম গড়াই নামে এক শিক্ষক। আর এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে সরকারি নির্দেশ পেয়েছেন কৌস্তভ সরকার নামে এক শিক্ষক, যিনি বর্তমানে শহরের প্রণবানন্দ প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন। সূত্র মারফত জানা গিয়েছে, নবদ্বীপ শহর চক্রে মোট 36টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে 3টি বিদ্যালয় পূর্ব থেকেই প্রধান শিক্ষক ছিল। বাকি 33টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের জন্য প্যানেল তৈরি করে সংশ্লিষ্ট দপ্তর। ওই 33টি বিদ্যালয়ের মধ্যে 5টি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব নেবার জন্য কেউ আবেদন করেনি। বাকি 28টি বিদ্যালয়ের জন্য 28 জন শিক্ষক আবেদন করেন এবং সংশ্লিষ্ট দপ্তরের অনুমতি ও নির্দেশ মতো 26টি বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপে 26 জন শিক্ষক ইতিমধ্যেই তাদের দায়িত্ব গ্রহণ করেছে। বর্তমানে এই বকুলতলা ফিডার ইনস্টিটিউট ও গৌতম বাবুর বদলি হওয়া স্কুলে এখনও প্রধান শিক্ষক হিসেবে কেউ দায়িত্ব গ্রহণ করেনি। আর মঙ্গলবার সরকারি নিয়মানুযায়ী ও নির্দেশে বকুলতলা ফিডার ইনস্টিটিউটে প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে হাজির হন শিক্ষক কৌস্তভ সরকার। আর তাকে ঘিরে কার্যত বিক্ষোভ প্রদর্শন করে ওই বিদ্যালয়ের অভিভাবকেরা। পরিস্থিতি এমন জায়গায় গড়ায় কৌস্তভ বাবুকে কার্যত হেনস্থার শিকারও হতে হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ গিয়ে শিক্ষক কৌস্তভ সরকারকে উদ্ধার করে ঘটনাস্থল থেকে নিয়ে যায়। এদিন বিক্ষোভের সময় অভিভাবকদের পাশাপাশি ছোট ছোট পড়ুয়াদের হাতে দেখা যায় শিক্ষক কৌস্তভ সরকারের বিরুদ্ধে গো ব্যাক লেখা পোস্টার। সাথে দেখা যায় অভিভাবকদের হাতে শিকল ও তালা। জানা যায়, গত 4-5 দিন ধরে বকুলতলা ফিডার ইনস্টিটিউটের সামনে এভাবে বিক্ষোভ দেখানোর জন্য হাজির থাকত অভিভাবকেরা। সোমবারও এই বিদ্যালয়ের গেটের বাইরে বিক্ষোভে সামিল হতে দেখা গিয়েছিল বিদ্যালয়ের অভিভাবকদের। তাদের দাবি ছিল, এই স্কুলে বর্তমান টিচার ইনচার্জ গৌতম গড়াইয়ের বদলি করা চলবে না। আর বিগত কয়েকদিন ধরে বিদ্যালয় চত্বরের এহেন ঘটনা ঘটায় পুলিশ প্রশাসন ও বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধেও আঙুল তুলছে অভিভাবকদের একাংশ সহ স্থানীয়দের একাংশ। ঘটনার প্রসঙ্গে শিক্ষক কৌস্তভ সরকার বলেন, আমি সরকারি আদেশ পালনে এখানে এসেছি। পাশাপাশি এর মধ্যে ষড়যন্ত্রের তথ্য তিনি উড়িয়ে দিয়ে বলেন, আমি যেখানে চাকরি করব তা নিয়ে কিছুই বলবো না।
দিয়ে আমাদের যে গৌতম গড়াই স্যার আছেন, উনি হচ্ছে বদলি হয়ে অন্য স্কুলে হয়তো যাচ্ছিলেন, আর এখানে যে কৌস্তভ সরকার নামে যেই স্যার আছেন সেই স্যারকে মানে এখানে দেওয়া হচ্ছিল। আমরা চাইছি যে অভিভাবকেরা, বাচ্চারা যে চাইছি যে মানে গৌতম গড়াই যে স্যার, হেড স্যার আছেন, তিনিই যেন এই স্কুলে থাকেন, ঠিক আছে? আমরা ওই স্যারকে চাইছি না। পার্সোনালি আমার পার্সোনালি জানা বা আমাদের অভিভাবকের কিছু জানা, উনার কিছু ব্যাড রেকর্ড আছে, তার জন্য আমরা চাইছিলাম না যে ওই স্যার এখানে আসুক। আমরা চাইছিলাম যে গৌতম গড়াই স্যারই যেন থাকে। আর এই গৌতম স্যার থাকাকালীন আমাদের স্কুলের যে মানে ক্লাসরুম বলেন, বাচ্চাদের ট্যাকেল করার ব্যাপার থাকে, যেহেতু হেড স্যার ভালো তাই টিচারগুলোও ঠিকভাবে কন্ট্রোল হয়, যার জন্য ক্লাসরুমে যে পড়াশোনার বিষয়টা সেগুলোও ভালোভাবে চলে।
মিড ডে মিলের বিষয়।
তারপর মিড ডে মিল, যে মিড ডে মিলটা হচ্ছে রীতিমতো হচ্ছে, মিড ডে মিলের জন্য আমাদের যে ক্লাসরুমের যে প্রত্যেকটা বাচ্চার মানে ক্লাস প্রত্যেকটা ক্লাসের জন্য একটা করে মা রাখা আছে, যাতে মায়েরা খাবারটা ঠিক করে চেক করে তারপরে বাচ্চাদের দিতে পারে।
আজকে কি নতুন শিক্ষক এসেছিলেন?
হ্যাঁ, আজকে নতুন স্যারের সাইন করার ব্যাপার আছে, এবার জয়েনিং সাইন করলে হয়তো ওনাকে জয়েন করতে হতো, আমরা সেটা চাইছি না। কিছুদিন ধরেই এটা চলছে। যেহেতু আমরা যেদিন ওনার আসার কথা ছিল সেটা আমরা জানতে পেরেছি, যার জন্য পৌরসভায় চেয়ারম্যানের সাথে কথা বলা হয়েছে, কিন্তু সেখানে কোনো অ্যাভেলেবল হয়নি কাজটা। তার জন্য আমরা যে এসআই অফিস আছে সরকার পাড়ার ওখানে, এই এসআই অফিসে এই পিটিশনটা জমা দেওয়া হয়েছিল। এই পিটিশনটা, এই যে
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে উনি যে আজকে জয়েন করতে আসছেন, আমরা জয়েন করতে দেবো না, আমরা গৌতম গড়াই স্যারকেই চাই, এটাই আমাদের।
যিনি এসেছিলেন তার বিরুদ্ধে আপনাদের অভিযোগ কি আছে? বা
আমরা চাইছি না যে উনি কেমন পড়াবেন না পড়াবেন সেটা তো আমরা জানি না, যেহেতু আমরা এখানে থাকবো স্যারের কাছে।
না, কি বলবো আবার, গার্জেনদের মত গার্জেনরা বলবে, কিন্তু আমার যেহেতু আমি একজন চাকরি করি, গভর্নমেন্ট অর্ডার, আমি তো সেটাকে ভায়োলেট করতে পারবো না, আমাকে যেতেই হবে। এবার গার্জেনদের হয়তো ভালো লেগেছে, সেই জন্য ওনারা হয়তো চাইছেন। এবার ওনাদেরকে আমি তো কিছু বলতে পারবো না যে না কেন করছেন বা কেন করছেন না। তাও আমি অনেক বুঝিয়েছি যে যিনি নতুন মাস্টারমশাই আসছেন তাকে স্বাগত করুন, পুরনোকে বিদায় দিন, আমি আর এক জায়গায় যাই। হ্যাঁ, কিন্তু গার্জেনরা কখনোই ছাড়তে চাইছে না। ওনারা প্রতিদিনই বলছে এখনও যাবেন না। আমি বলছি আজকে আমাকে ছেড়ে দেন, আমি কালকে ওখানে জয়েন করি। কিন্তু গার্জেনরা আমাকে এখনও পর্যন্ত কেউ ছাড়তে চাইছে না। এখনও উনিও এসে পৌঁছাননি। আবার যে আমাদের এখানে যারা রয়েছেন মাস্টারমশাইরা, তাদেরকেও কেউ কেউ দায়িত্ব দিয়ে আমি যেতে পারছি না, তারাও নিতে চাইছে না, বলছে না গৌতম দা আপনাকে আমরা ছাড়বো না। তাহলে আমি কাকে দায়িত্ব দিয়ে আমি যাব? কিন্তু আমার তো টাইম হয়ে আসছে, আমাকে যেতেই হবে। আমি শ্রী গৌরাঙ্গ প্রাথমিক বিদ্যালয় পেয়েছি। আমার স্কুলে এখন 312 জন, 10 জন। এগুলো সবই নতুন করে হয়েছে। প্রথমে 133টা বাচ্চা ছিল। আমি যখন এসেছি 2010 সালে, তখন 133টা বাচ্চা ছিল, দুজন মাস্টারমশাই দিদিমণি ছিলাম। আস্তে আস্তে আমাদের এগুলো সব ডেভেলপ হয়েছে, গার্জেনদের ভালোবাসা পেয়েছি, বাচ্চাদের ভালোবাসা পেয়েছি, আস্তে আস্তে আমরা মাস্টারমশাই পেয়েছি, দিদিমণি পেয়েছি। আজকে আমরা একটা জায়গায় এসেছি। হ্যাঁ, তা এখন অর্ডার এসেছে, চলে যেতেই হবে আমাদেরকে। হ্যাঁ, এখন ওনারা ওনাদের মতো চাইছেন যে মাস্টারমশাই, কিন্তু মাস্টারমশাইয়ের তো এটা হাত নয়, এটা আমাদের গভর্নমেন্ট অর্ডার, আমাদেরকে মানতে হবে।
কি বলছে তাদের দাবিটা কি?
আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই, কিছু বলার নেই,
আপনি তো সরকারি নিয়মে, আপনার কাছে কি সরকারি বৈধ কাগজ আছে?
আমার কিছু বলার নেই। হ্যাঁ,
আপনার কাছে কি বৈধ কাগজ আছে?
অবশ্যই সরকারের নির্দেশ নিয়োগ আছে বলেই তো।
হ্যাঁ, তাহলে এই যে হেনস্থা করা হলো বা কিছু, এই যে ঘটনাটা, কি ভাবছেন এর ভেতরে কি কোনো ষড়যন্ত্র থাকতে পারে?
সেটা আমি জানি না বাবা, আমি কি করে বলবো বলো? না না, আমি এসব কাউকে, যেখানে আমার ভবিষ্যতের সম্পর্ক, আমি সে ব্যাপারে কিচ্ছু বলতে চাই না, কারো ব্যাপারে কিছু।
আপনি কি পদক্ষেপ নিতে চাইছেন?
হ্যাঁ,
আপনি কি পদক্ষেপ নিতে চাইছেন?
আমার ডিপার্টমেন্ট যা বলবে তাই নেবো।
নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, Exposebarta.